লিঙ্গর নিচে যে বিচি দুইটা, ওই বিচি দুইটা কাটে ফেলছে। কিন্তু এতটুকু আবেদন আপনার কাছে জানাই যে এই ছেলেটা, এ তো ছেলে হিসাবে কোনো দাম নাই, এর জীবনটা লাইফটাই তো শেষ। কারণ এর বাপ মা আশা আছে জীবনে সে বড় হবে, বিয়া শাদী করবে, নাতিন দেখবেন, তো এর জীবনটা একদম শেষ হয়ে গেছে।
মাদ্রাসা ছাত্র শরীফুল যে মাদ্রাসায় আলেম হওয়ার জন্য গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দুর্ভাগ্যের বিষয় তার শিক্ষক একজন ইমাম, সে কিন্তু শরীফুলের যে অন্ডকোষ রয়েছে এই অন্ডকোষ দুটি কিন্তু রেখে দেয়। শরীফুল কিন্তু বর্তমানে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি আছে। এই সেই ইমাম জুবায়ের যাকে হাতে নাতে ধরা হয়েছে, সে কিন্তু বর্তমানে আইনের হেফাজতে রয়েছে।
ঈদের বন্ধ দিচ্ছে, বন্ধ দেওয়ার পর বলতেছে আসো ঘুরে এসে। গরম প্রচুর, গরমের জন্য পাওয়ারে একটি বোতল কিনছিল। পরে এক ডুব হুম পরে এক ডুব খাওয়ার পর দেখি তিতা লাগে।
খাবার খাওয়াইছিল।
পরে বলছে তিতা কি? পরে কয় কইতারি না, কথা ঘুরাই লিছে। কথা ঘুরানোর পর আমি যাওয়ার সময় আমার চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, মাথা ঘুরতেছে। পরে যে আত্মীয় বাড়ি নেওয়ার কথা ছিল, যাওয়ার পর ভাত দিছে, ভাত দেওয়ার পর এক নোনা খাইছি। খাওয়ার পর আমি মানে একবারে অজ্ঞান হয়ে গেছি, আর কিছু বলতে পারি না। পরে রাত্রে তিনটার দিকে উঠে দেখি রক্তে ভরা। মার আশা ছিল যে আমি আলেম হব, মার আশা ছিল যে আমি আলেম হব, বড় মাওলানা হব, মুফতি হব, দেশের মধ্যে দিন প্রচার করব। কিন্তু যে কাজটি যে ঘটনাটি হয়েছে তা অন্য কোনো লোকের সাথেও হতে পারে। এবং এখন আমাদের কি ভবিষ্যতে কি হবে আল্লাহ আল্লাহই ভালো জানে। আপনারা।
আমার ছেলে গেছেন বড় আশা কইরা মাদ্রাসায় লেখাপড়া কইরা বড় আলেম হইব। এখন আমার ছেলের কি অবস্থা হইব, আমি কার কাছে যাবো আমি কোনো বুঝি না। আমি যদি জবার কাছে বিচার চাই।